আগস্টের যে অভ্যুত্থান এখানে যদি মেয়েদের মেয়েদের দেখি যে এই পুরো প্রসেসটা এতটাই স্বতঃস্ফূর্ত ছিল আমাদের যে হাউস ওয়াইফ যাদেরকে আমরা বলি আমাদের আম্মারা যাদেরকে আমরা কখনো ভাবতে পারি না যে তাদের পলিটিক্যাল কোনো চিন্তা থাকতে পারে ওই মানুষগুলা কিন্তু বাসা থেকে নাস্তা বানিয়ে তারা কিন্তু রাস্তায় নেমেছেন পানি নিয়ে রাস্তায় নেমেছেন নাস্তা বিলিয়েছেন বা উনি হয়তো গুলিটা খান নাই উনি হয়তো নাস্তা বিতরণ করে বাসায় চলে গেছেন কিন্তু ওই ওনার মধ্যে অনুভূতিটা ছিল সো ওনার রিপ্রেজেন্টেশনটা আসলে কোথায় আমি যদি বলি যে ফিমেল ফিমেল রিপ্রেজেন্টেশনের কথা আমার মাথায় সর্বপ্রথম ওইটাই আসে যে আমার আম্মার রিপ্রেজেন্টেশনটা থাকতে হবে সংসদে কারণ আমি উমামার সাথে আমার কথাটা বলতে পারি আমার মুখ দিয়ে বলতে পারি কিন্তু আমার আম্মার কথা কিন্তু কেউ এসে বলতে পারতেছে না সো আমার আম্মাকে রিপ্রেজেন্ট করতে পারে এরকম একজন মানুষ কিন্তু দরকার সো গত আমরা সব সংসদ কে যেভাবে করে দেখে এসেছি সংসদের মধ্যে নারী নেত্রী মানেই হচ্ছে যে অমুকের খুবই সে দেখা যাচ্ছে নানান ধরনের ফন্দি ফিকির করে তিনি ওই সিটটা বাগিয়ে নিয়েছেন এবং পরবর্তীকালে খুবই মানে খুবই একটা হীন হীন প্রক্রিয়ার মধ্য দিয়ে হচ্ছে যে এখানে দেখা যাচ্ছে এখানে এই সংরক্ষিত আসনটাতে তার মনোনয়নটা পেতে হচ্ছে অথবা নর্মাল যে জেনারেল ইলেকশন সেখানেও হচ্ছে তার মনোনয়ন পেতে হচ্ছে যেটা যে কোনো সাধারণ নারীর জন্য খুব বেশি ডিগনিফাইড হয় না যার কারণে যখনই আমাদের মানে যখন আমি উমামা ফাতেমা যখন ইলে মানে ইলেকশন করতে আসছি বা আমি যখন হচ্ছে পলিটিক্সে আসছি তখন আমার আমার ফ্যামিলি আসলে আমাকে কি দেখে বলবে যে হ্যাঁ তুমি ওর মতো হও বিকজ আই ডোন্ট হ্যাভ দ্যাট কাইন্ড অফ ফিগার যাকে দেখে আমার ফ্যামিলি আমাকে পুশ করবে যে ওয়েল ইউ ইউ হ্যাভ টু বি লাইক দ্যাট কারণ আমি নিজে বলি যে আমি বেনুজির ভুট্টোকে অনেক পছন্দ করি সি ডাইট বাট বেনুজির ভুট্টোর যে ফিগার বা ইন্দিরা গান্ধীর যে একটা গডলি ফিগার ছিল সেই গডলি ফিগারটা কিন্তু অনেক মেয়েদেরকে আসলে অ্যাট্রাক্ট করেছিল বা ইসরায়েলে গ্যা মানে ইয়েছে গোল্ডাম ছিল তারপর হচ্ছে অনেক বড় বড় বড়ো লিডাররা ছিল ফিমেল লিডাররা ছিল ওয়ার্ল্ড ওয়াইড যাদের যারা সেই ফিফটি সিক্সটি সেভেন্টিজের সময়ে যখন আমরা কল্পনাও করতে পারতাম না এই বা এই বঙ্গদেশে কোনো মহিলা সংসদে রিপ্রেজেন্ট করবে ওই সময় কিন্তু তারা সারা পৃথিবী দাপিয়ে বেরিয়েছেন তো এটা কিন্তু হয়েছে মহিলারা যখন তারা ওই সুযোগটা পায় তাদের ভয়েসটা রেজ করার সুযোগ পায় তখন কিন্তু তারা তাদের যোগ্যতাগুলো দেখান বাট ডিপেন্ড করে যে আমরা কি সেটা চাই কি না মেয়েদেরকে কি আমরা নিয়ে আসতে চাই কি না যেটা এখানে মানে আমাদের কথাবার্তার মধ্য দিয়ে কিন্তু এটা উঠে এসেছে যে আমাদের পলিটিক্যাল পার্টিগুলার যে সিস্টেম পলিটিক্যাল পার্টিগুলো আসলে কতটুকু পর্যন্ত তাদের ফিমেলদেরকে আসলে সুযোগটা দিতে চান এটার উপরও যেমন নির্ভর করে আবার একই সাথে আমাদের অন্যান্য সোশলজিক্যাল ফ্যাক্টর যেমন আছে যে যদি আপনার মানে যদি হচ্ছে আপনার নির্বাচনী কেন্দ্রের মধ্যে এরকম মারামারি হানাহানি হয় তাহলে এই দায়িত্বটা তো অবশ্যই এখানে নির্বাচন কমিশন এবং আমাদের যে পুলিশিং সিস্টেম তাদেরকে নিতে হবে আমি যদি এইটা বলি যে একটা ফিমেল ক্যান্ডিডেট তার সে ওই মারামারিটা হচ্ছে কোনোভাবেই সহ্য করতে পারবে না সো আমি তাকে মানে মনোনয়ন দিবে না তার মানে তো আমি ধরেই নিচ্ছি যে ওই ব্যবস্থাটা এক্সিস্ট করবে নির্বাচন হইলে ওখানে মারামারি হবে এবং দিন শেষে মাসেল পাওয়ার দিয়েই আমার ওখান থেকে বের হয়ে আসতে হবে সো আমার তো অন্যান্য ফ্যাক্টরগুলোকে চেঞ্জ করার কথা তো আমি এখানে ভাবছি না আমি ভাবছি সবগুলো ফ্যাক্টর এখানে স্ট্যাগনেন্ট আছে এবং শুধুমাত্র ফিমেল ফ্যাক্টরটাকে আমি প্রত্যেকটা ফ্যাক্টরের আদলে আমি কতটুকু মডিফাই করতে পারি সেটা দেখব তো এভাবে চিন্তা করলে তো আসলে হবে না কারণ আমি যখন কথা বলছি আমাদের এখানে এগারোটা সংস্কার কমিশন হয়েছে যখন আমরা সংস্কারের কথা বলছি আমরা প্রত্যেকটা সংস্কার কমিশনের আদলেই বলছি যে এখানে প্রত্যেকটা জায়গাতেই কিন্তু প্রপার সংস্কারের দরকার আছে সেই জায়গা থেকেই কিন্তু ফিমেলদের আসলে কতটুকু রিপ্রেজেন্টেশন হবে সেটা কিন্তু প্রত্যেকটা সংস্কারের মানে পার্সপেক্টিভেই কিন্তু সেটা তৈরি হবে সো এটা আসলে একটা ফিউচারিস্টিক বিষয় যে আমি আসলে ইন ফিউচার আমি আমার মেয়েদেরকে কোথায় দেখতে চাই সেটার উপরে এবং আমি অবশ্যই মনে করি যে এখানে যদি মেয়েদেরকে ইন্ডিপেন্ডেন্টলি এখানে কম্পিট করার অধিকারটা দেয়া হয় যে ওয়েল আমার এগেনস্টে হয়তো আমার একটা আমার নির্বাচনী এলাকায় একটা আসন থাকবে যে আসনে আমার এগেনস্টে অন্যান্য ফিমেল ক্যান্ডিডেটরা থাকবে এবং আমি অ্যাটলিস্ট তার এগেনস্টে কম্পিট করতে পারবো হয়তো আমি আমার ওরকম টাকা পয়সাটা থাকবে না বাট আমি আমার যোগ্যতা দিয়ে বা আমি হয়তো গ্রাউন্ড লেভেলে ফিল্ড ওয়ার্ক করে কিছু পরিমাণে কাজ ওখানে গড়ে তুলতে পারবো এবং ওখানে নির্বাচনে কমপ্লিট করতে পারবো যদি ওই অধিকারটা দেয়া হয় এবং আমার মানে অ্যাজ এ ক্যান্ডিডেট আমার আসলে কতটুকু পর্যন্ত জনসমর্থন আছে সাধারণ জনগণের মধ্যে সেটা যদি আমি হচ্ছে দলের কাছে এবং মানে সকলের কাছে সংসদে যদি আমি প্রুভ করতে পারি তাহলে কিন্তু সংসদে সেটা একটা আমার একটা ভিত্তি হিসেবে কাজ করে আর যদি এখানে জাস্ট সংরক্ষিত আসনে যেটা এতই পর্যন্ত হয়েছে যে রিজার্ভেশনের মাধ্যমে জাস্ট একজনকে পিক এন্ড চুজ করে হচ্ছে তাকে সংসদে পাঠিয়ে দেওয়া হয় তখন দেখা যায় ওই মানুষগুলোর মধ্যে ওই কালেকটিভ কনসাসনেসও কাজ করে না যে আমি ওখানে ফিমেলদেরকে রিপ্রেজেন্ট করতে যাচ্ছি সো দা মেইন জিনিস হচ্ছে আমার প্রথমে এই যে যে ফর্মেই আসলে ইলেকশন হোক টোয়েন্টি পার্সেন্ট যাচ্ছে নাকি টেন পার্সেন্ট যাচ্ছে নাকি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যাচ্ছে তার থেকেও বড় কথা যে আমার যে এ যাক না কেন বা আমার যতটা আসন যতটা মানে এক্সট্রা আসন থাকুক না কেন আমার এখানে ইলেকশনটা হতে হবে যাতে ফিমেলরা এম্পাওয়ার্ড ফিল করে এবং তারা যাতে জনগণের সাথে কানেক্টেড হওয়ার সুযোগটা পায় সো দ্য ফার্স্ট থিং ইজ আমাদের ইলেকশনটা হইতে হবে এবং আদার যা যা আছে এখানে এখানে আসলে অনেকগুলো সংস্কার কমিশনে অনেকগুলো প্রস্তাবনা আছে আপনি যদি নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনে যান আপনি যদি সংবিধান সংস্কার কমিশনে যান বা নারী সংস্কার কমিশনে যান প্রত্যেকটা সংস্কার কমিশনের যে প্রস্তাবনা প্রত্যেকটার কিন্তু ডিবেটেবল এবং প্রত্যেকটা কিন্তু অনেক বেশি ডিফারেন্সেস আছে